দ্বারকেশ্বর নদের বাঁধ পরিদর্শন করলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। বৃহস্পতিবার তিনি আরামবাগ শহরের 4 নম্বর ওয়ার্ডে বাঁধ পরিদর্শনে যান এবং স্থানীয় মানুষজনের সঙ্গে কথা বলেন। এরপর তিনি আরামবাগের সেচ দপ্তরে ডেপুটেশন দেন। বিমানবাবু জানান, মূলত 4 নম্বর ওয়ার্ডের আড্ডিপাড়া থেকে পৌরসভা পর্যন্ত বাঁধের অবস্থা খুবই আশঙ্কাজনক। পাশাপাশি স্লুইস গেটগুলির দ্রুত মেরামত সহ একাধিক দাবি নিয়ে তিনি সেচ দপ্তরে লিখিত আকারে জানান। বিমানবাবু ছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি উপাসক দে ও বিজেপির অন্যান্য কার্যকর্তারা।
এইদিকে রাস্তা করতে গেলে তো খরচা আছে। আচ্ছা, ওইদিকে চেপে দিয়েছে, খরচা নেই। এইদিকে তো মেন খরচাটা তো রাস্তার এইদিকে, পুরো পাঁচিল ভাঙতে হবে।
এটাতে হেঁটে হেঁটে যেতুম আমরা।
এ শুধু এই যে ডবল ডবল বস্তা, মানে
আমিও দেখেছি, আমি সেই আগে তো তখন ছিল।
ভোটের আগে প্রচার হয়েছে।
সাপের ঘর, সাপের ঘর, মানে এমন এমন সাপ আছে তুমি দেখলে দিনের বেলা যাওয়া যাবে না।
হ্যাঁ,
এখানে একটা ইরিগেশন কোয়ার্টার আছে বড়, এগুলো খামা খায় ফেলে রেখেছে।
চলো।
এদিকে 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 এদিক দিয়ে নেই।
এখানে আমাদের সে সুব্রতকে ডাকতে হবে সাপ ধরার জন্য। সুব্রতকে ডাকতে হবে সাপ ধরার জন্য।
করা যায় না। চলো, কোথায় ইটগুলো দিতে এসছে দেখেছো? আমরা আরামবাগ ইরিগেশনের যিনি এসডিও আছেন ওনার কাছে এসেছিলাম বেশ কিছু বিষয় নিয়ে।
বলো।
মূলত বিষয়টা হচ্ছে বাঁধ। আপনারা নিজেরাও জানেন হয়তো যারা গেছেন ওইদিকে, আরামবাগে যে বাঁধটা আছে বেসিক্যালি 4 নম্বর ওয়ার্ডে, 4 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে, যেটা ওই আরডি পাড়ার কাছে একটা সুইচ গেটে প্রবলেম হয়েছে। এই সুইচ গেটটা এমন অবস্থা আছে, যদি কোনো কারণে নদীতে বন্যা এসে যায় তো সুইচ গেটটা চলে যাবে এবং গোটা শহর ভেসে যাবে। আর আশঙ্কাজনক অবস্থায় সুইচ গেট আছে। সেই বিষয়ে ওনাকে জানালাম ইমিডিয়েট রেডি করবার জন্য। দ্বিতীয় বিষয় আছে যে রাস্তাটা, ওইদিকে রাস্তাটা পুরোপুরি সম্পূর্ণ হলো, এইদিকে যে রাস্তাটা যেটা সদরঘাট থেকে পৌরসভা, ঠিক আছে, এই যে রাস্তাটা, এই রাস্তাটার কাজ অসম্পূর্ণ আছে, সম্পূর্ণ হয়নি এবং এমনভাবে হয়ে আছে যেখানে কোয়ার্টারগুলো আছে ইরিগেশনে, কোয়ার্টারগুলো অবস্থাও খারাপ, রাস্তাঘাটে ওখানে সাপ টাপ থেকে শুরু করে যাবতীয় আশঙ্কাজনক অবস্থাতেই আছে।
কোথা থেকে কোথায়?
তো ওটা করবার জন্য ওনার কাছে আবেদন জানিয়েছি। তৃতীয় বিষয় আছে যে গাছের ডালপালাগুলো আছে, ওই ডালপালাগুলোর যখন বাড়ির সঙ্গে টাচেবল হচ্ছে, সেখানে শুঁয়োপোকা, সাপ থেকে শুরু করে এই সময়ে অনেক কিছু ভয়ঙ্কর কীট জাতীয় জিনিস লোকের বাড়িতে চলে যাচ্ছে, তারা আছে, সেখানে সাপের একটা আশঙ্কা থাকছে, পোকার আশঙ্কা থাকছে। ওই ডালগুলো কাটানোর জন্য ওনাদেরকে বলেছি। তো এই কয়েকটা বিষয় ওনাকে জানাবার এবং ডেপুটেশন আকারে দিয়েছি এবং সঙ্গে সঙ্গে এটাও বলে এসেছি, ব্যাপারটা যেন ওই ডেপুটেশন দিলাম আমরা ঘুমিয়ে পড়লাম এরকম না, কাজটা যেন হয়।
বক্তব্য ওনারা লিখিত আকারে দিয়েছেন, আমি সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠাচ্ছি যাতে এটা দেওয়া হয়।
সুইচ গেটগুলো মেকানিক্যাল ইলেকট্রিক্যাল ওনারা রিপেয়ার করবেন, সেরকমই ওনাদের চিঠি দেওয়া হয়েছে। ওনারা ওই আফটার ফ্লাড।
এই আমরা ইরিগেশন দপ্তরে এসেছিলাম। আমাদের আরামবাগে যে 4 নম্বর ওয়ার্ড, বিশেষ করে আপনি দেখবেন মিউনিসিপ্যালিটি অফিসের পেছন থেকে আরম্ভ করে বেনেপাড়া পর্যন্ত যে বাঁধের অবস্থা খুবই খারাপ। মানে এক তো জঙ্গল হয়ে পড়ে আছে, দ্বিতীয়ত ওখানে এত সাপ ফাপের উৎপাত এবং বিভিন্ন ধরনের সুইচ গেট, সেগুলো খুব একটা মানে মজবুত নয়। একটুখানি যদি জল বাড়া মানে ওখানে ভেঙে যাওয়ার আশঙ্কা আছে। সেই নিয়ে এর আগেও বলেছিলাম, কিন্তু কোনো রকম কাজ হয় না। আবার আজকে ডেপুটেশন আকারে দিয়েছি। আজকে আশা করছি যে এবারে বলেছেন ওনারা, আশ্বাস দিয়েছেন কাজ হবে, না হলে এরপর আবার দেখবো যে এসে কি বলা যায় মন্ত্রী। আমার ওইখানেই বাড়ি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।